গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর এখন হচ্ছে আমি গাড়ির কাছে এসে গেছি, দুদিন কাজে যাইনি, দুদিন পর আজকের গাড়ি বেরোবে। সবার আগে সব কটা চাকা দেখে নি ঠিকঠাক আছে নাকি। ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি, ফার্স্ট ট্রিপের ডিটেলস একটু পরে বলছি, কারণ প্যাসেঞ্জার অনেকক্ষণ ওয়েট করছে। আমি অনেকক্ষণ আগে এসেছি, কিন্তু আজকের গলির মুখে একটা কাকা গাড়ি রেখে দিয়েছিল, তার গাড়ি সরানোর পর আমাকে গাড়ি নিয়ে বেরোতে হচ্ছে। তো চলো আমি গাড়িতে বসে তারপর কথা বলছি। আমি ভাই আমাদের পাড়া থেকে বেরোতে গেলে এত বেশি ডিস্টার্ব ফিল হয়, কারণ হচ্ছে কি বলে রাস্তার মধ্যে গাড়ি রাখা, প্রত্যেকটা গাড়ি ভাই রাস্তার মধ্যে রাখা, এক নম্বর পয়েন্ট। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে মানে আমি যেহেতু শ্যুট করি আমার একটু অসুবিধা হয়, তো এইটা হচ্ছে বিশাল বড় একটা প্রবলেম, বিশাল বড় একটা প্রবলেম। আমি মানে বুঝতে পারি না কি করে আমি গাড়ি নিয়ে বেরোবো। প্যাসেঞ্জার মেসেজ করছে, হ্যাঁ enter to gate 3, house number 53। তো আমি এখন বেরোনোর সময় না মানে এত মানে গাড়ির পুরো মাপে মাপে জায়গা ছিল, বেরোতে গেলাম, বেরোতে গিয়ে কোথাও লাগলো না। রাস্তায় যখন রেকর্ডিং করা শুরু করলাম দেখি বাঁদিকে একজন আলুর বস্তা রেখে দিয়েছে রাস্তার মাঝখানে। আলুর বস্তাকে পাস করতে গিয়ে ডান দিকে আমার গাড়ির পেছন দিকটা, একদম পেছন দিকটা লেগে গেল একটু সাইলেন্সারের সাথে। ওইটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, হালকা একটু স্ক্র্যাচেস হবে, ওর থেকে বেশি কিছু হবে না। আর এই পেছন দিকে শালা পাগলা চোদা হর্ন মেরেই যাচ্ছে, আয় বাবা তোকে আমি জায়গা দিচ্ছি আয়। তো প্যাসেঞ্জারকে একটু ফোন করে নিতে হবে, কারণ ফার্স্ট ট্রিপ পেয়েছি, করুণাময় কালী মন্দির নিয়ে যাবো। 158 টাকা ভাড়া দিয়েছে, তো 4 কিলোমিটার 158 টাকা ভাড়া দিয়েছে, সলিড ভাড়া দিয়েছে। কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, হাউস নাম্বার দিয়েছে 53, enter through gate 3, phase 2 phase 3। আচ্ছা ফেজ 2, এটা ফেজ 3 হয়ে যাচ্ছে, গেট 3, ঠিক আছে বুঝে গেছি। প্যাসেঞ্জারকে ফোন করতে লাগবে না, বুঝে গেছি। আর সামনে একটা পাগলা চলে যাচ্ছে বড় মাপের, যার জন্য কন্টিনিউ হর্ন বাজিয়ে যাচ্ছে, মানে আমার পেছন পেছন বাজাচ্ছিল, বাসের পেছনে গিয়ে হর্ন বাজাচ্ছে, মানে মাথা মোটা বালছাল যাকে বলে সেরকম টাইপের প্যাসেঞ্জার। সাত সকালবেলা আমার মাথাটা গরম হয়ে গেল, গাড়িটা স্ক্র্যাচ লেগে গেল। ঠিক আছে, এরকম হতেই পারে, কোনো ব্যাপার না। তো চলো ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করিনি, ফার্স্ট প্যাসেঞ্জার ভাড়া বলে দিচ্ছি, 4 কিলোমিটারের মতো নিয়ে যাবো, 158 টাকা ভাড়া। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছি। এই ট্রিপটা শেষ করি, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে। আমি এখন মানে কি বলবো বেরিয়ে গেছি হচ্ছে আর একটা ট্রিপ নেওয়ার জন্য। হ্যাঁ, আর একটা ট্রিপ নেওয়ার জন্য বেরিয়ে গেছি। আর ফার্স্ট ট্রিপ আমি প্যাসেঞ্জারকে ড্রপ করলাম করুণাময়ী কালী মন্দির। কালী মন্দির থেকে ড্রপ করার পরেই আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে আর একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আর একটা ট্রিপ পেয়ে গেছি। আর সামনে হচ্ছে কিছু পাগলা টাইপের মানুষজন আছে যারা হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও এ করছে, মানে রাস্তা পুরো ব্লক করে চলছে। মানে কি বলবো, এটাকে বলে কপাল। আমি যখনই কিছু ভালো করতে যাই তখনই আমার সাথে কিছু খারাপ হয় ভাই, সময় এরম ভাবে নষ্ট হয়। এইসব মানুষের তো কোনো দাম নেই, সালারা সব একটা সালা আনফার গাবার লোক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। গাছ লাগাও প্রাণ বাঁচাও, ভাই গাছ লাগা না তুই যত খুশি, রাস্তাটা আনব্লক করে গাছ লাগা যত খুশি।
মাথা ভাই গরম হয়ে যায় ফার্স্ট সকালে, ভাই মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, মানে প্যাসেঞ্জারটিকে ড্রপ করার পরে না আমি চেষ্টা করছিলাম যে যেখানে আমি পার্কিং করবো সেদিক থেকে যেন ট্রিপ ঢোকে। আমাকে পার্কিং অবধি যেতেও লাগেনি, আমি যেদিক থেকে চেয়েছি সেদিক থেকে ট্রিপ পেয়ে গেছি। আজকে আমার কপালটা ভালো চলছে। এখন একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে রিজেন্ট পার্কের ভেতর দিকে। 2 কিলোমিটার রাস্তা আছে, 140 টাকা ভাড়া। হ্যাঁ, 2 কিলোমিটার রাস্তা 140 টাকা ভাড়া পাচ্ছি, তো যথেষ্ট ভালো ট্রিপ। আর এখন হচ্ছে মানে তোমাদের যদি বলি, আমি প্যাসেঞ্জারকে পিক আপ করবো হচ্ছে নিয়ার অ্যাবাউট নৃপেন্দ্রনাথ স্কুল থেকে। নৃপেন্দ্রনাথ স্কুল থেকে পিক আপ করে প্যাসেঞ্জারকে নিয়ে যাব মেনলি হচ্ছে রিজেন্ট পার্কের কাছাকাছি। তো ভালো একটা লোকেশানে যাচ্ছি। আমি ভেবেছিলাম এখানে ফেসে যাবো হয়তো, আগের দিন এখানে প্রায় লাস্ট টাইম যখন আমি এসেছিলাম 2.5-3 ঘন্টার মতো ফেসে যাওয়ার পরে আমি বাড়ি চলে গেছিলাম রেগে মেগে। তো আজকে রেগে বাইক গেলে হবে না, কারণ ভাই মঙ্গলবার লোন আছে, তার মধ্যে ছেলের ফিস অনেক কিছু আমি দিতে পারিনি, টিউশন ফিস, আঁকা ড্রয়িং স্কুলের ফিস, ভাই 5 মাস ধরে ডিউ আছে। তো বুঝতে পারছো প্রচুর চাপে আছি। তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, প্রচুর পয়সা কামাতে হবে, প্রচুর পরিমাণে খাটতে হবে, ঠিক আছে। তো চলো সোজা প্যাসেঞ্জারের কাছে যাওয়া যাক। আমি যে প্যাসেঞ্জারটিকে এনেছিলাম প্যাসেঞ্জারটিকে পিক আপ করলাম। পিক আপ করার পরে একটি অসাধারণ মহিলা ছিল, সুন্দরী অসাধারণ মহিলা। তো ওনাকে পিক আপ করার পর উনি হচ্ছে বলছে যে আমি হচ্ছে দাসানি রোডে নেমে যাবো, দাসানি স্টুডিও যেটা আছে আমাদের এতে, মানে তোমার কি বলে ওই রানীকুঠিতে ঢুকতে পারো বা আমাদের কুদঘাট ওয়্যারলেসের মাঠের পাশে যে দাসানি টু স্টুডিও আছে ওখানটাতে নেমে যাবে বললো। তো আমি বললাম ঠিক আছে আপনি ওখানে নেমে যাবেন, কোনো ব্যাপার না। তখন বলছে যে একটু কম পয়সা হলে ভালো হতো, আপনি কি করবেন আমি জানি না। তারপর হঠাৎ করে বলছে 5 মিনিট আমার সাথে অপেক্ষা করুন, আপনাকে পুরো পয়সা দিতে হবে। হ্যাঁ পুরো পয়সা তো দিতেই হবে, কারণ আপনি ভুল করেছেন সেটা আপনার ভুল, আপনার ভুলের খেসারত আমি কেন দিতে যাবো? তো আমাকে তো কোম্পানিকে পুরো পয়সা দিতে হবে না, ওইটার যা অ্যামাউন্ট কমিশন হয় তা তো দিতেই হবে। তারপরে হচ্ছে ওনাকে এক জায়গায় ড্রপ করতে হলো, আমাকে এক জায়গায় ড্রপ করতে হলো। সেই ড্রপটা করলাম, করার পরে হচ্ছে উনি আমাকে 140 টাকা ভাড়া দিল। হ্যাঁ, কিন্তু আমি 2.2 কিলোমিটার ট্রিপ ছিল, সেখানে আমি 1.2 কিলোমিটার নিয়ে এসে 140 টাকা পেয়ে গেলাম। এটা একটা সলিড ট্রিপ ছিল। আর যে জায়গাতে বসে আছি না, এত নেটওয়ার্কের ইস্যু জিওর, এমনিতেই জিও মনে হচ্ছে পাল্টাতে হবে, কারণ এত নেটওয়ার্ক ইস্যু হলে ভাই কাজটা করবো কী করে। তো এখন এখানে অপেক্ষা করতে হবে নেক্সট ট্রিপের জন্য, দেখি কতক্ষণে নেক্সট ট্রিপ পাই। নেক্সট ট্রিপ আছে বাঁশদ্রোণী পুলিশ স্টেশন থেকে, কে যাবে ভাই অতদূর? তার মধ্যে এত গরম, এত গরম, হঠাৎ করে প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে, এত পরিমাণে রোদ উঠছে মানে কি বলবো। আমি ছিলাম নৃপেন্দ্রনাথ স্কুল কাছ থেকে পিক আপ করেছিলাম, এখন আমি প্রায় নৃপেন্দ্রনাথ স্কুলের কাছে আছি বললেই চলে। সামনে গিয়ে বাদিক নিলে নৃপেন্দ্রনাথ স্কুল। মানে কি ট্রিপ হলো এটা বুঝতে পারলাম না, সলিড প্রফিট করে নিলাম। তো চলো এখানে একটু অপেক্ষা করি, আবার নেক্সট ট্রিপ দেখি কতক্ষণে পাই। প্রায় আধ ঘন্টা বসলাম, হ্যাঁ আধ ঘন্টা বসলাম। আধ ঘন্টা বসার পর আমি হচ্ছে মানে একটা ভাড়া পেয়েছি। হ্যাঁ আধ ঘন্টা বসার পর একটা ভাড়া পেয়েছি। এর আগেও যে ভাড়া পাইনি তা না, এর আগে অনেক কটা ভাড়া পেয়েছি, কিন্তু একটাও ভাড়া না নেওয়ার মতন ছিল না। বেশিরভাগ ভাড়াগুলো ছিল এর দিকে, মানে কি বলে ওইটা। আর তার মধ্যে ভাই আমার হ্যান্ড ব্রেক ভাই সেই লেভেলেরই জ্বালাচ্ছে, অকারণে ভাই বাজতেই থাকে। তো আমাকে এটা চিকিৎসা করাতে হবে, ডাক্তার দেখাতে হবে।
মোটামুটি আমি যদি বলি, এখন যে ট্রিপটা পেয়েছি না, মানে যেখানে আমি দাঁড়িয়েছিলাম একটু আগে সেকেন্ড ট্রিপ নেওয়ার জন্য, ঠিক সেখান থেকেই আমি ট্রিপটা পেয়েছি। আর এই ট্রিপটাতে প্যাসেঞ্জারের লোকেশন ভুল দিয়েছে আমি বুঝতে পেরেছি, কেন জাপান মানে কি জাপান কনসালটেশন এরকম কিছু একটা আছে আমাদের এতে করুণাময়ের দিকে যেতে, তো ওইখান থেকে বুকিংটা ঢুকেছে। তো ওখানে তো কারোর বাড়ি নেই আমি জানি, তো ওখান থেকে তো ঢোকাটা সম্ভব না, যার কারণে আমি বললাম না এখান থেকে তো ঢুকতে পারে না। তো প্যাসেঞ্জারকে ফোন করলাম, তো গড়িয়ার দিকে যাব, 5 কিলোমিটার রাস্তা না, 186 টাকা ভাড়া দিয়েছি। তো যথেষ্ট একটা ভালো ভাড়া পেয়ে গেছি। আর প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পরে নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কথা হবে। আর প্যাসেঞ্জারটা মানে আমি বুঝতে পারছিলাম না, মানে প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে পারবো কি পারবো না। তো যেই লাইভ লোকেশনটা অন করেছে ওই জায়গাটাও না মানে পারফেক্ট না, পিক আপ করার জন্য পারফেক্ট লোকেশন না, তাও যাচ্ছি প্যাসেঞ্জারের কাছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হবে আবার তোমাদের সাথে। আমি এখন আবার একটা ভাড়া পেয়ে গেছি, আমি ছিলাম গড়িয়ার কাছে, কিন্তু এখান থেকে না ইনস্ট্যান্ট ভাড়া পাওয়াটা খুব চাপের ব্যাপার। হ্যাঁ, ইনস্ট্যান্ট ভাড়া পাওয়াটা খুবই চাপের ব্যাপার, যার জন্য আমার মনে হলো যে এখান থেকে বেরিয়ে যাওয়াটা খুবই বুদ্ধিমানের কাজ হবে, কারণ এটা হচ্ছে অফ সাইড। আর আজকে শনিবার বলে তাও এখানে ভাড়া পাওয়া যাচ্ছে, সোম থেকে শুক্রবার হলে এখানে ভাড়া পাওয়া যেত না। তো সেদিকটা ভেবে দেখলাম যে এখান থেকে বেরিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তো একটা ভাড়া পেয়ে গেছি নিয়ার অ্যাবাউট মালঞ্চ সিনেমা হলের কাছাকাছি যাবে হয়তো, 2 কিলোমিটারের ট্রিপ, 2 কিলোমিটারে ভাড়া নিয়েছি, মানে প্যাসেঞ্জার ভাড়া দিয়েছি 132 টাকা। তো যথেষ্ট ভালো ভাড়া ছিল, যার কারণে আমি আর বাড়াইনি, কারণ বাড়ালে পরে হয়তো ট্রিপটা আমি পেতাম না। তাই একবার ট্রিপটা রিকোয়েস্ট পাঠাতে গিয়েও পাঠালাম না, কারণ ভাবলাম যে আগে লোকেশনটা দেখে নি কোথায়, আবার বাসধনির ভেতরে হলে গন্ডগোল হয়ে যাবে, কারণ ওই সাইডটা ভাই আরও অফ সাইড। তো এরকম বুঝে বুঝে ভাড়া খাটতে হচ্ছে। তো যথেষ্ট ভালো একটা ট্রিপ পেয়েছি, 2 কিলোমিটার ক্যাবে 132 টাকা ভাড়া, তো যথেষ্ট ভালো ভাড়া। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পর আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে টালিগঞ্জ মালঞ্চ সিনেমা হলের কাছ থেকে হয়তো। আমি এখন আর একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি একটা ট্রিপ পেয়ে গেছি বলতে গেলে 3 কিলোমিটার যাবে, 150 টাকা ভাড়া দিয়ে রেখেছিল এক ব্যক্তি। তো সেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো আমি ভাবলাম 3 কিলোমিটার যাবে। তো তোমাদেরকে সবসময় বলেছি যে বেহালা তারাপার্কটা অফ সাইড, বেহালা তারাপার্কটা অফ সাইড। আর আমি ভুল করে ওই ট্রিপটাই নিয়ে ফেলেছি। হ্যাঁ, ভুল করে আমি ওই ট্রিপটা নিয়ে ফেলেছি। দেখলাম ভাই 3 কিলোমিটার 150 টাকা, যথেষ্ট ভালো ভাড়া। 3 কিলোমিটারে টোটাল 152 টাকা দিয়েছে। এবার আমাকে বসতে হলো না, আমি আবার সেম একই জায়গায় চলে এলাম যেখানে দাঁড়িয়েছিলাম এতক্ষণ ধরে সেখানে। মানে আমি অ্যাকচুয়ালি ঘোরাফেরা করছি ঠিক মালঞ্চ সিনেমা হলের পেছন দিকে যে গলিটা আছে ওই গলির ভেতরেই ঘোরাফেরা করছি সেই সকাল থেকে বলতে পারো, দুপুর 12টা থেকে বলতে পারো। তো খুবই মানে বাজে ব্যাপার এটা, যেখানে আমি যাচ্ছি সেখানে আদৌ কি আমি প্যাসেঞ্জারটিকে নেওয়ার পরে ইনস্ট্যান্ট ট্রিপ পাবো সেটা খুবই সম্ভাবনা কম। তারপরেও আমি ট্রিপটা নিয়ে ফেলেছি, যেহেতু আমি ক্যান্সেল করি না কাউকে, তাই জন্য আমি যাচ্ছি। তারপরে হচ্ছে 3 কিলোমিটার 155 টাকা, কিন্তু আমাকে 1 কিলোমিটার পিক আপ করতে যেতে হচ্ছে, মানে 3 কিলোমিটারে 152 টাকা পাচ্ছি, 55 না 52।
55 55 বলে ফেলছি ভুল করে। তো 152 টাকা 3 কিলোমিটারে পাচ্ছি, কিন্তু আমি 1 কিলোমিটার যাচ্ছি, তো 4 কিলোমিটারে 152 টাকা। তো তাও বলবো অনেক বেটার ভাড়া পেয়েছি, তাই জন্য প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হবে তোমাদের সাথে বেহালা তারাপাট থেকে। আমি এখন যাচ্ছি হচ্ছে সিরিটি শ্মশান। সিরিটি শ্মশান থেকে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে মুচিপাড়ার দিকে, ওই রাস্তাটা ঢুকেই প্রথমে ডান দিকে যে ফ্ল্যাটটা আছে, মানে ছোটো ছোটো যে ফ্ল্যাটগুলো আছে পশুপতি আবাসন, তো ওখানে যাচ্ছি। আর আমি সাউথ সিটি গার্ডেনের সামনে প্রায় আধা ঘন্টার মতন বসেছিলাম, আধা ঘন্টা না হলেও 20 মিনিট তো বসেইছিলাম। 20 মিনিট বসার পরে একটি ট্রিপ দেখতে পাই যেটা ঠিকঠাক অ্যামাউন্ট দেয়, কারণ হচ্ছে 4 কিলোমিটার দিকে 180 টাকা দিয়ে রেখেছে। আমি বললাম তাহলে 200 টাকা চাই, দিয়ে দেবে। তো 200 টাকা চাইলাম, দিয়ে দিল, আমাকে পেয়ে গেলাম একটা ভালো ট্রিপ। প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে মনোহরপুকুর কালীঘাট, কিন্তু কোন জায়গাটা এক্সাক্ট নিয়ে যাবো সেটা আমি বুঝতে পারছি না। তো মনোহরপুকুর কালীঘাট ওইদিকে যাওয়া উচিত না, আমার মতো যাওয়া উচিত না, তাও আমি চলে যাচ্ছি প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য এবং প্যাসেঞ্জারকে ড্রপ করবো। তো মনোহরপুকুর কালীঘাট সেটা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে না ওই দিক থেকে ঠিকঠাক ভাড়া পাওয়া যায় না। এবার ওদিক থেকে ঠিকঠাক এই কারণে ভাড়া পাওয়া যায় না, কারণ ওখানে না লিগ মলের জন্য সমস্ত ড্রাইভাররা গিয়ে ওখানে ব্লক হয়ে যায়, যার জন্য এখান থেকে ঠিকঠাক অ্যামাউন্ট পাওয়া যায় না। ভাড়া পাওয়া গেলেও ঠিকঠাক অ্যামাউন্ট দেয় না। তো আমি জানি না আদৌ ওখান থেকে ট্রিপ পাবো কি পাবো না, তাও আমি যাচ্ছি প্যাসেঞ্জারটিকে পিক আপ করার জন্য। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, ট্রিপটা কমপ্লিট করি, নেক্সট ট্রিপে দেখছি কি করা যায়, মানে ওখান থেকে কি আদৌ আমি মানে ঠিকঠাক অ্যামাউন্ট পাবো কি পাবো না সেটা বুঝতে পারছি না। আর এই যে ডান দিকে আমায় ঢুকতে হবে পশুপতি আবাসন, কিন্তু এখানটাতেই ব্লক করা আছে, কিছু করার নেই আমার। আমি এখন চলে এসেছি বকুলতলা। হ্যাঁ, আমি ওখানে রেকর্ড করতে পারিনি, তার পেছনে কারণ হচ্ছে আমি যে জায়গাটাতে ছিলাম সেখান থেকে রেকর্ড করা মুশকিল ছিল, কারণ আমি দাঁড়িয়েছিলাম হচ্ছে এতে তোমার বাদামতলা আসার সঙ্গের কাছে দাঁড়িয়েছিলাম। তোমাদের যেমন বলেছিলাম যে আমি যাচ্ছি কালীঘাট, তো কালীঘাটের কাছাকাছি, ঠিক কালীঘাটের একটু আগে মানে বাদামতলা আসার সঙ্গের কাছাকাছি নেমেছে প্যাসেঞ্জারটা। তো আমার জন্য তো ভীষণ সুবিধা হয়েছে, কারণ তোমরা জানো ওখানেই আমি পার্কিং করি, তো যারা আমাকে চেনে তারা জানে আমি কোথায় পার্কিং করি। তো একটা সলিড ট্রিপ পেয়ে গেলাম ওখান থেকে। আর যেই ট্রিপটা পেয়েছিলাম সেটা সত্যি কথা বলতে ভীষণ ভালো ট্রিপ ছিল, ভীষণ ভালো ট্রিপ ছিল, যার কারণে না মানে আমি রেকর্ড করতে পারিনি, কারণ হচ্ছে কেওড়াতলা শ্মশানের মুখে প্যাসেঞ্জার দাঁড়িয়ে ছিল, জাস্ট ম্যাপে দেখাচ্ছিল 1 মিনিট। এবার 1 মিনিট আমি তোমাদের সাথে কি কথা বলবো আমি সেটাই ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে কোনো ব্যাপার না, চলো পরে বলে দেবো যখন নেক্সট ট্রিপ নেবো বকুলতলা থেকে। তো আমি এসে গেছি এক্স্যাক্ট বকুলতলার কাছে। হ্যাঁ, আমি বকুলতলার ভেতর দিকটাতে রয়েছি, বকুলতলার কাছে এসে গেছি। আর এখানে প্যাসেঞ্জারের কাছ থেকে আমি ভাড়া পেয়েছি হচ্ছে 270 টাকা, 271 টাকা হয়েছিল, 1 টাকার আমি চাইনি, 270 টাকা ভাড়া পেয়েছি। 270 টাকায় নিয়ে এসেছি 8 কিলোমিটার রাস্তা, কেওড়াতলা শ্মশান থেকে বকুলতলা 8 কিলোমিটার রাস্তা, 270 টাকা। তো যথেষ্ট একটা ভালো ভালো লেভেলের ভাড়া পেয়েছি, এত সুন্দর ভাড়া পেয়েছি মানে আমি ভাবতেও পারিনি। কিন্তু হ্যাঁ, ওখানে আমার 0.75 ঘন্টার মতো সময় নষ্ট হয়েছে। যেমন ভালো ভাড়া পেয়েছি তেমন সময় নষ্ট হয়েছে। 0.75 ঘন্টার মতন সময় নষ্ট হওয়ার পরেই আমি হচ্ছে মানে কি বলবো, মানে ওখান থেকে ভাড়া নিয়েছি, মানে ভাড়া পেয়েছি। তার মধ্যে আমি 0.75 ঘন্টার মধ্যে আমি একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। বাড়ি থেকে এনেছিলাম সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি, যেহেতু আজকের শনিবার আমাদের নিরামিষ, আর ভাত। তো যথেষ্ট ভালো খেয়েছি, খুব সুন্দর তরকারি করেছিল ওয়াইফ, তো বেশ ভালো খেয়েছি এবং ট্রিপটা ভালো ভালো কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি বকুলতলাতে প্যাসেঞ্জারকে নামানোর আগেই আর একটা ট্রিপ পেয়ে গেছি দত্তের মাঠের কাছ থেকে। প্যাসেঞ্জারকে নিয়ে যাবো 3 কিলোমিটার রাস্তা, 3 কিলোমিটারের ভাড়া উনি 160 টাকা দিয়ে গেছিলো। আমি দেখে না ভীষণ অবাক হয়েছিলাম যে 3 কিলোমিটার রাস্তা 160 টাকা। তা আমি ভাবলাম যে চলো 160 টাকা দেওয়া হয়ে গেলে 180 টাকাও দিয়ে দেবে। তো সত্যি তাই 180 টাকা উনি দিয়ে দিয়েছে 3 কিলোমিটারের রাস্তা। তো যথেষ্ট একটা ভালো ট্রিপ পেয়ে গেছি। দুর্গা ড্রাগ হাউস দেখাচ্ছে, নিয়ে যাবো, এটা বেহালা আশেপাশে নিয়ে যাবো, মানে ভেতর ভেতর দিয়ে হয়তো আমি বেরিয়ে যাবো, আমি নিজেও জানি না রুটটা কোনটা দিয়ে যাবো। তো সেই আমাকে বকুলতলার আশেপাশে আসতে হতো, ভেতর দিকে ছিলাম। তো এখান থেকে ধরে নাও এখনো 600 মিটার বাকি আছে প্যাসেঞ্জারের কাছে, মানে 1 কিলোমিটার ধরো প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি। তো ঠিক আছে, 1 কিলোমিটার প্যাসেঞ্জারের কাছে যেতেই পারি। তার মধ্যে না এই অ্যাপে একটু প্রবলেম আছে, কন্টিনিউয়াসলি ভাড়া ঢুকে যাচ্ছে। ভাই ভাড়া নেওয়ার তো প্রশ্নই আসে না এখান থেকে, কারণ হচ্ছে ভাড়া নেওয়ার এই কারণেই প্রশ্ন আসে না, কারণ এখান থেকে তো ভাড়া নেওয়া পসিবল না না। তো চলো এই প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা বলছি। আমি এখন চলে এসেছি, ঠিক তোমাদের যদি বলি বলতে পারো বড়সুরতলার যে রাস্তাটা আছে বা বেহালা শ্রীসংঘ যে ক্লাবটা আছে, ক্লাবের ওই ভেতরের রাস্তাটাতে আছি। আর এখান থেকে একটা বুকিং ফের আমার ঢুকে গেছে, হ্যাঁ ফের একটা বুকিং ঢুকে গেছে। গাড়িটা চলন্ত অবস্থাতে ঢুকে যাচ্ছিলো, মানে ট্রিপটা এন্ড হওয়ার টাইমেই প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, তো তখন আমাকে অ্যাকসেপ্ট করলো না, তারপরে এখন আমাকে অ্যাকসেপ্ট করলো। তো 5 কিলোমিটার নিয়ে যাবো, 5 কিলোমিটার রাস্তার ভাড়া হচ্ছে 200 টাকা। হ্যাঁ 5 কিলোমিটার রাস্তা 125 টাকা দিয়ে রেখেছিলো, আমি বললাম না 200 টাকা লাগবে। তো 200 টাকা প্রথমবারে রিকোয়েস্ট করলাম, ডিক্লাইন করে দিল। সেকেন্ডবারে ভাই 3 মিনিট পর, আমি 3 মিনিট ইচ্ছা করে ওয়েট করালাম, 3 মিনিট পর 200 টাকা রিকোয়েস্ট করলাম, একবারে নিয়ে নিল। তো প্যাসেঞ্জারকে নিয়ে যাবো নিয়ার অ্যাবাউট লেক মলের কাছাকাছি। হ্যাঁ লেক মলের কাছাকাছি, মানে রাসবিহারী থেকে ডান দিকে নিয়ে প্রথম বাঁদিকে যে গলিটা আছে, ওই গলির মুখে কি একটা দেশবন্ধু কলেজ নাকি একটা কলেজ আছে না, ঠিক ওই জায়গাটা প্যাসেঞ্জারকে নামাবো আমার যতদূর মনে হয়। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছি, কারণ 5 কিলোমিটারে 200 টাকা মানে সলিড ট্রিপ পেয়ে গেছি। তো এই ট্রিপটা কমপ্লিট করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে নিয়ার অ্যাবাউট লেক মলের কাছ থেকে। আমি এখন আরেকটা ভাড়া পেয়ে গেছি, সুন্দর ভাড়া পেয়েছি, কিন্তু এই ভাড়াটা না আমি কিছু বুঝতে পারলাম না। আমি মনে হলো 350 টাকায় রিকোয়েস্ট করালাম, কিন্তু 310 টাকায় কী করে রিকোয়েস্ট চলে গেল জানি না। হয়তো 7 কিলোমিটার 8-9 কিলোমিটার হলেও যথেষ্ট, কিন্তু আমার যতদূর মনে হয় না 7 কিলোমিটারের রাস্তা হবে, 7-8 কিলোমিটারের রাস্তা হবে। তো 310 টাকা ভাড়া নিয়েছি, 7 কিলোমিটার হয়তো ভীষণ প্রফিটেবল, 8 কিলোমিটার হলেও ভীষণ প্রফিটেবল, কিন্তু 9 কিলোমিটার হলেও ভীষণ প্রফিটেবল। 8 কিলোমিটার হওয়া উচিত, 8 কিলোমিটারের মধ্যে ভাড়াটা হওয়া উচিত। তো প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ভাই তালপুকুর, পশ্চিম বড়িশা, ঠিক আছে, বড়িশা তালপুকুর। তো 8 কিলোমিটার রাস্তা হলে ঠিকঠাক হবে ভাড়াটা, নয় গন্ডগোলের হয়ে যাবে। আর আমি ছিলাম হচ্ছে জাস্ট রাসবিহারী থেকে ঢুকেছিলাম, ঢুকে প্রথম বাঁদিকে দেশবন্ধু কলেজ নাকি কলেজ আছে, ওইখানটাতে ছিলাম। আমি ঠিক এমনভাবে গাড়িটাকে পার্কিং করে রেখেছিলাম যে আমি যেন জাস্ট লেক মলের অপোজিট গলিতে ছিলাম। ওই গলি থেকে ডান দিক নিয়ে এই রুটে উঠে গেলাম মেন রোডে, আর সামনে রাসবিহারিটা ক্রসিং করেই আমার হচ্ছে নেক্সট ভাড়া আছে। তো প্যাসেঞ্জারের কাছে 310 টাকা ভাড়া নিয়েছি, কিন্তু কত কিলোমিটারের জন্য নিয়েছি আমি বুঝতে পারলাম না, কারণ আমার মনে হলো আমি 350 টাকা রিকোয়েস্ট পাঠিয়েছিলাম। যেহেতু নেটফ্লিক্সে মুভি দেখছিলাম, যার কারণে না গন্ডগোল হলেও হতে পারে, তো কিছু করার নেই, কিছু যা হবে দেখা যাবে। তো প্রফিটেবলই হবে, প্রফিটের নিচে তো আমি কোনোদিনও কাজ করি না, হিউজ প্রফিট ছাড়া আমি কাজই করি না। তো চলো প্যাসেঞ্জারে পিক আপ করে নিই, নেক্সট বাবা তোমাদের সাথে কথা হচ্ছে। আমার মনে হচ্ছে আমি কোথায় যাচ্ছি কি জানি কোথায় যাচ্ছি, আমার যতদূর মনে হয় আমি হচ্ছে ঠিক শখের বাজারের যে রাস্তাটা আছে হার্ড মেটাল থেকে, মানে পশ্চিম বরিশা বলতে গেলে, হ্যাঁ শখের বাজার চুয়ারবনের আশেপাশে যাচ্ছি, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ব্যাপার তোমাদের সাথে কথা হচ্ছে। আমি এখন চলে এসেছি হচ্ছে মোটামুটি বলতে পারো তোমাদের যেমনটা বলছিলাম যে আমি যাচ্ছি, কোথায় যাচ্ছিলাম, ওই পশ্চিম পুটিয়ারির দিকে, এই পশ্চিম পুটিয়ারি বলছি, শখের বাজারের আশেপাশে হয়তো যাচ্ছি, কিন্তু আমি আসছি অ্যাকচুয়ালি দত্তের মাঠ থেকে আরেকটু ভেতর দিকে, যে রাস্তাটা শিলপাড়ার দিক দিয়ে বেরোই সেই রাস্তাতে ছিলাম, কিন্তু আমি এখন আমার রিলেটিভের বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, আমার রিলেটিভের বাড়িতে এই কারণেই যাচ্ছি, কারণ এখানে এমনি বসে আছি, তার থেকে ভালো একটু আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে বসে বসে গল্প করবো, সেটা বরঞ্চ অনেক বেশি ভালো হবে। তাই ভাবলাম যে চলো এখান থেকে আমার রিলেটিভের বাড়ি অন্তত 2 কিলোমিটার রাস্তা আছে, 2 কিলোমিটার রাস্তা বেরিয়ে যায়, 2 কিলোমিটার রাস্তা চলে গেলে আরামসে আমি ওখানে বসে আড্ডা মারলাম, তারপরে একটা ট্রিপ পেলাম চলে গেলাম, আলাদা ব্যাপার। আর যদি ট্রিপ না পাই বাড়ি চলে যাবো, এই ভেবে চলে এলাম। কিন্তু আগের ট্রিপটা তো আমাদের বলছিলাম, আমি প্রচণ্ড কনফিউজ ছিলাম যে কত কিলোমিটারের ট্রিপ ছিল। আগের ট্রিপটা হয় 8 কিলোমিটারের ট্রিপ ছিল, 8 কিলোমিটারের ভাড়া পেয়েছি 310 টাকা। তো 3 8 24, 240 টাকা হয়, সেখানে 310, ঠিক আছে, মানে 60 টাকা 70 টাকা বেশি পেয়েছি। তো আমি এখানে চলে এসেছিলাম, কিন্তু এখানে আমি ইচ্ছে করে 2 কিলোমিটার তেলপুরে আরেকটু ভেতর দিকে চলে এলাম। আমি এখন নিয়ার অ্যাবাউট আছি ঠাকুরপুকুর মসজিদ পাড়ার যে রাস্তাটা আছে ওই রাস্তাটা হেদায়েত পাড়ার রাস্তাটাতে আছি। তো এখানে হচ্ছে আমার একজন রিলেটিভ থাকে, তাই ভাবলাম এখানে একটু আড্ডা মারি, যদি সুযোগ হয় তো আমি এখান থেকে ইজিলি বেরিয়ে যাব বাড়ির দিকে, যদি ভাড়া না পাই। তো চলো এখানে একটু অপেক্ষা করি, আত্মীয় স্বজনের বাড়িতে একটু বসে বসে গল্প গল্প করি, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো বাড়ির দিকে। আমি এখন রাত্রি 9টা 10 বাজে, হ্যাঁ 9টা 10 বাজে দিদির বাড়ি থেকে বেরোলাম এই রাত 9টার সময়। 9টার সময় বেরোলাম, কারণ হচ্ছে অনেকদিন পর দিদির বাড়ি গেছিলাম। তো যেই দিদিটার বাড়ি গেছিলাম ভাই, আমার শ্বশুর শাশুড়ির থেকে অনেক বেশি ভালো, হ্যাঁ অনেক বেশি ভালো আমার শ্বশুর শাশুড়ির থেকে। তো সেই দিদিটার বাড়ি গেছিলাম, যেই দিদিটার বাড়ি সম্পর্কে তোমাদের বলি সবসময় যে ওদের বাড়িতে আমরা মানে অ্যাকচুয়ালি আমার ওয়াইফ মুসলিম, তো আমি হচ্ছে হিন্দু ব্রাহ্মণের ছেলে, তার জন্য প্রথম ওরাই আমাদেরকে ডেকেছিল এবং আমাদেরকে খুব সম্মান করেছিল এবং আদর যত্ন ভালোবাসা সবই দিয়েছে। তো ওরা হচ্ছে খুবই ভালো মানুষ, মানে গরিব হলেও প্রচণ্ড ভালো মানুষ। তো ওদের কাছেই আজকে ওদের বাড়ির কাছাকাছি আমি প্যাসেঞ্জারটাকে ড্রপ করেছিলাম লাস্ট আমাদের যেমনটা বললাম। তো তারপর হচ্ছে আমি হচ্ছে ভেতর ভেতর দিয়ে চলে এলাম মসজিদ পাড়ার কাছে, 1 কিলোমিটার মতন এসেছিলাম। এসে দিদির বাড়িতে বসলাম, বসে বসে নিয়ে এই এখন হচ্ছে আমি এখান থেকে বেরোচ্ছি। হ্যাঁ দিদির বাড়িতে গিয়ে মাংসের খিচুড়ি খেয়েছি, ঠিক আছে।
মানে মাংসের খিচুড়ি বলতে গরুর গোশের খিচুড়ি খেয়েছি। আর তোমরা অনেকেই বলতে পারো দাদা গরুর মাংস খাও তুমি? হ্যাঁ ভাই আমি সব খাই, আমার কোনো জাত পাত বলে কিছু নেই, মানুষ মানুষ, বুঝতে পেরেছো? যার যেটা হজম হবে সে সেটা খাবে, যে যা সহ্য করতে পারবে। তো আমি জাত পাত ধর্ম নিয়ে অত বেশি মাথা ব্যথা করি না। তো গরুর মাংসের খিচুড়ি খেয়েছি, সলিড খিচুড়ি খেলাম। তারপর হচ্ছে আমি হচ্ছে গরুর মাংস খিচুড়িটা খাওয়ার পরে ওখান থেকে হচ্ছে তোমার চা বিস্কুট খেয়েছি, খেয়ে দিদির বাড়িতে আড্ডা আড্ডা মারলাম, কারণ অনেকদিন পর গেছি, একটু ভালো করে কথাবার্তা বললাম। তারপরে ওখান থেকে এইমাত্র বেরিয়ে বউয়ের জন্য চাউমিন নিয়ে এলাম, কারণ আমার বউ হচ্ছে ওই পরশতলা চাউমিন খেতে ভালোবাসে, কারণ উনি হচ্ছে ওই এরিয়ার মেয়ে, আমার ওয়াইফ হচ্ছে ওই এরিয়ারই মেয়ে, তার জন্য ওখানকার চাউমিনটা ভালো লাগে খেতে। তো ওখানে চাউমিনটা সত্যি করে আমারও ভালো লাগে খেতে, ভীষণ ভালো একটা চাউমিন বানায়, মোটা চাউমিন আর কি, এই হচ্ছে ব্যাপার। তো বেশ ভালো করে চাউমিন নিয়ে নিয়েছি এক প্লেট বউয়ের জন্য, বউ রাতের বেলায় চাউমিন খাবে আর আমি বাড়িতে যা নিরামিষ হয়েছে তাই খাবো। তো চলো, আর হ্যাঁ আজকে আমি আমার ইনকামটা বলতে তোমাদের ভুলে গেছি। আজকে আমি ইনকাম করেছি হচ্ছে টোটাল 1900 টাকার ব্যবসা করেছি, 1930 টাকা, যার মধ্যে থেকে আমার খরচা হয়েছে 170 টাকার মতো, 1900 টাকা, 1930 টাকার মানে হচ্ছে 200 টাকার মতো খরচা হয়েছে, কোম্পানিকে দিয়েছি। আর থাকে হচ্ছে 1900 থেকে 200 টাকা বাদ গেলে 1730 টাকা থাকে, 1700-র মধ্যে 400 টাকা তেল গেছে, মানে আমার কাছে বেঁচেছে 1330 টাকা। আজকে নেট ইনকাম করেছি আমি 1330 টাকা, হ্যাঁ যথেষ্ট ভালো ইনকাম করেছি। 1330 টাকা খুব একটা খারাপ ইনকাম নয়, আমার মতো তো খুব একটা খারাপ ইনকাম নয় 1330 টাকা। তো যথেষ্ট ভালো টাকা ইনকাম করেছি। আর এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, বাড়ির দিকে যাত্রা শুরু করে দিয়েছি, সোজা বাড়ি যাব। তো ভিডিওটা মানে এখানে শেষ করতে হয়, কারণ হচ্ছে আমি প্রায় এসে গেছি বাড়ির কাছাকাছি। আমি হচ্ছে খালপাড়ের যে ভেতরের রাস্তাটা আছে, যেটা হচ্ছে ওই কি বলে কি স্কুল বলে তোমার গৌরনগর যে স্কুল, গৌরনগর হাই স্কুল আছে, ওর ভেতরের যে রাস্তাটা আছে ওইটাতে ঢুকে গেলাম। কারণ রেল লাইনের রাস্তাটা অনেকটাই খারাপ, যার জন্য আমি ওই রুটটা নিলাম না। আমার গাড়িতে তেল ভরার ছিল, তারপরেও আমি ওই রুটটা নিলাম না, কারণ হচ্ছে ওই রুটের রাস্তাটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। আমি চলে এসেছি খালপাড়ে। হ্যাঁ, সামনে গিয়ে বাদিক মারলেই উঠে যাবো আমি এমজি রোডে ক্যান্সার হসপিটালের কাছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আগামী দিন 21শে জুলাই আছে, সকাল সকাল কাজে বেরোনোর চেষ্টা করবো, দেখি কী হয়, ওপরওয়ালার ইচ্ছা, সব কিছু ওপরওয়ালার সিদ্ধান্ত নেয়, আমরা খালি কাজ করি, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো tata, bye bye, good night.